আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটি সুন্দর অসহায় পর্দাশীল মানুষকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
মায়া।
মায়া।
হুম।
নামটা তো খুব খুব সুন্দর। কে রাখছে এই নাম?
আমার আব্বু আম্মু রাখছে।
আব্বু আম্মু আছে দুজন?
না, আমার তো আম্মু নাই, আব্বু আছে।
শুধু বাবা আছে না?
আব্বুটা অসুস্থ, অনেক অসুস্থ। আর আমরা হচ্ছি তিনটা বোন, তিন বোনের ছোট একটা ভাই আছে।
হুম হুম
আর আমার ছোট যেটা, আমার বিয়ে হয় নাই, বয়স বেশি হয়েছে কিন্তু বিয়ে শাদী হয় নাই।
হুম।
আর তো জানেনি যে বিয়ে শাদী করবার গেলে যৌতুক ছাড়া বিয়ে হয় না, যৌতুক লাগে।
কেন বিয়ে হয় না? আপনি তো সুন্দর মানুষ।
ভাইয়া খালি সুন্দর হলে তো হবে না,
হুম, যৌতুক দেওয়া লাগবো।
হ্যাঁ যৌতুক দেওয়া লাগবে।
কে চায় যৌতুক এভাবে?
এই তো দেখার জন্য আসে তারাই চায়, যৌতুকের জন্য চায়।
যারা দেখতে আসে তারাই চায় না?
হ্যাঁ, আমার ছোট বোন আছে, ছোট বোনটা লেখাপড়া করে মাদ্রাসায়।
ও। হুম
আর আর একটা ছোট ভাই আছে।
হুম।
আর আমার আব্বু তো অসুস্থ, মানে আমাদের সংসারে এমন কেউ নাই যে কোথায় থেকে কোনো টাকা পয়সা আসবে। আমাদের সংসারটা অনেক অভাবের সংসার।
ও, কোনো ইনকাম সোর্স নাই আর কি।
আর ভাই আমি, হ্যাঁ না, এখানে কোনো ইনকাম নাই।
ইনকাম সোর্স নাই। তো কিভাবে চলে এখন সংসার?
আমার আব্বুটার দেখতে ভাইয়া চলে পারি না দেখে এখানে আসছি, নাহলে আসতাম না। আমি একটা গৃহস্থ ঘরের মেয়ে, এখানে আসছি কেন?
হুম।
অভাবের লেগে আসছি।
ও।
এখন চলে পারতেছি না, এর জন্য এখানে আসা। আমার ছোট বোনটা মাদ্রাসা লেখাপড়া করে, তারও ছোট আরেকজন আছে।
হুম
আর আমার আব্বাটা অনেক অসুস্থ, ঘরে পড়া, আমার আম্মু নাই।
হুম। কোন জায়গায় থাকেন আপনারা?
আমি আমি থাকি হচ্ছি ধামরাই।
হুম, ধামরাই।
জি,
বাড়ি কি ওখানে?
বাড়ি এখানে না, ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা। তো এখন লেখাপড়া কতটুকু করছে?
লেখাপড়া করছি ভাই, 8 পর্যন্ত করছি।
8 পর্যন্ত।
জি।
এখন কি কাজ করেন বলছেন?
এখন বর্তমানে আমি বেকার ভাইয়া, কিছু করি না, বর্তমানে কোনো কিছুই করি না দেখে এখানে আসা।
আচ্ছা আচ্ছা। কিছু করেন না কেন? কাজ কাম পান না নাকি করেন?
কাজ কাম করতে ভাইয়া গার্মেন্টসে যাই, অনেক ঘোরাঘুরি করি, চাকরি হয় না।
হুম
তো আমি তো হেল্পার, যদি কোনো অপারেটর হইতাম তাহলে হয়তো গার্মেন্টসে চাকরি হইতো, হেল্পার তো এর জন্য নেয় না। অনেক ঘোরাঘুরি করি, চাকরি হয় না, এর জন্য ভাইয়া কোনো উপায় নাই, এর জন্য আমি এখানে আসছি ভাইয়া, অনেক অভাবের জন্য আসছি।
হুম হুম হুম। অনেক অভাব। এখন অভাবটা দূর হইব কি করলে?
দূর হবে ভাইয়া যদি কারো মায়া হয়। আমার তো বয়স আর কম হয় নাই ভাইয়া, তাও বয়স 24-25 হয়েছে।
হুম। কত বয়স? কোন কি এটা? এত সুন্দর মানুষ আপনি, ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করছেন, আবার বয়স 24-25 হয়ে গেছে, কি জন্য?
হ্যাঁ হ্যাঁ হয়েছে বিয়ে হয়েছে, বললাম যৌতুকের কারণে বিয়ে শাদী হয় নাই, যৌতুক দেওয়া পারে না।
ও, মানে বাপের।
আর বা আমার, হ্যাঁ আমি বড়, হ্যাঁ ছোট, হ্যাঁ তারপরে একটা ভাই।
আপনি কি বড়? আরো দুই বোন ছোট, তারপরে একটা ভাই। ও।
আর তো বললামই তো আমার আব্বাটা অনেক অসুস্থ, আমার আম্মু নাই, এর জন্য ভাইয়া সংসারে ভাই বোনের দেখতে যাইয়া নিজের মানে বয়সটারও মনে করি না কিছু।
হুম। ও, মানে
যদি ওইরকম যদি কেউ পাই যদি আমি তো একটা অবিবাহিত মেয়ে, কিন্তু আমার বয়স হয়েছে, তারপর আমি যদি চাই যে আমার সংসার আমার ফ্যামিলিতে যদি একটু দায়িত্ব নেয় কেউ ওইরকম পাই, তাহলে ভাই আমি যদি বিয়ে শাদী করতে চাই তাহলে আমার কোনো অসুবিধা নেই,
হুম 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 আচ্ছা, মানে বয়স একটু বেশি হলেও সমস্যা নেই,
অসুবিধা নেই।
অসুবিধা নেই। আর যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলেও বিয়ে শাদী হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি
তো আমার নাম্বার আছে, ফোন নাম্বার আছে।
বলতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, 01 60
বলে দেন দুই তিনটা করে। 01 660
23 54 28 7।
23 54 হ্যাঁ 887। দর্শক নাম্বারটা উনি বলছে, আমি আরেকবার বলে দিচ্ছি, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো। নাম্বার হচ্ছে 01602354887। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবো। আচ্ছা, কি যেন বলতেছিলেন বল।
আর এখানে আসছি ভাইয়া, হয়তো বললাম আমি এখানে কোনো সময় আসি নাই। আর আমি অনেক অভাবের ভিতরে আছি দেখেই আমার একজন বলল যে তুমি এরকম চলে পারতেছো না, তাহলে তো এরকম দেশে এরকম আছে, তাহলে তুমি বিডিওর সামনে যাও, যা কিছু কথা বলো, দেখো তুমি একটু সাহায্য পাও কিনা।
হুম হুম হুম
এর জন্য ভাইয়া আমি খুবই অভাবের জন্য এখানে আসছি।
হুম হুম
কোনো আমি ভালো মন নিয়ে আইছি ভাই, আমি এখানে কোনো ছলনা বা কোনো কোনো কারণে আমি আসি নাই।
আচ্ছা
আমি চাই যে আমি একটা সুন্দর মনের মানুষ, যে আমার দায়িত্ব নিব, আমাদের সংসারের একটু দায়িত্ব নিব।
হুম
আমি জানি ভাইয়া পুরো দায়িত্ব নিব না, অল্প দায়িত্ব নিলেই হবে, ওইরকম একটা ব্যক্তি চাই।
হুম আচ্ছা, এই যে বোরকা পরে আসছেন ভিডিওতে, কেউ যদি দেখা করতে আসে আপনার সাথে বা মানে দেখা করতে চায়, সেক্ষেত্রে ঠিকানা দিবেন কিনা কেউ যদি আসতে চায় দেখা করার জন্য?
হ্যাঁ দেখবো,
কারণ আপনাকে তো এইভাবে দেখে কেউ পছন্দ করবে না, শুধু দুইটা চোখ দেখা যায়। এখন যার সাথে আপনার সাথে মিলবে, কথাবার্তা পড়ে যাবে, মিলে যাবে, তখন যদি কেউ আসতে চায় আপনার কাছাকাছি, সেক্ষেত্রে ঠিকানা দিয়ে তাকে তার সাথে দেখা করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই দেখা করুম, দেখা করুম না কেন?
আচ্ছা ঠিক আছে,
মনের মানুষ যে হবে তারা তো সেও আমার দেখবো, আমিও তারে দেখবো। না দেখে তো একজনের সাথে একজনের সম্পর্ক হয় না, দেখে তো সম্পর্ক হয়
এই তো দেখা, ওটাই তো সম্পর্ক, বিয়ে শাদী ওটাই। কারণ ক্লিয়ার করে রাখলাম, পরে আবার আপনি নারাজ হইতে পারেন যে না।
না।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।